এই প্রবাসীদের এই ভোগান্তিটা কেন? এই প্রশ্নটা ভাই শুধু আমার একার না, মালয়েশিয়াতে যত প্রবাসী আছে সবারই একটা প্রশ্ন। পাসপোর্টের কোনো সমস্যা থাকলে সেটা কোথায় যাবে? তো আসলে ইএসকেএল এর কাজটা কি আমাকে একটু ক্লিয়ার করেন যে কোনটা কিসের লাইন। আচ্ছা, আপনি পাসপোর্ট নিয়ে আসছেন কোথা থেকে?
ওই জায়গার নাম কি?
আসসালামু আলাইকুম মারুফ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার কাছে আমার যে বিষয়টা জানার ছিল, প্রথমত হচ্ছে এই যে পাসপোর্ট সংক্রান্ত আবেদন করার পরে যে সমস্যাগুলো, এই সমস্যা নিয়ে প্রবাসীরা কোথায় যাবে?
এটা যাবে হচ্ছে হাই কমিশন, হাই কমিশনের ইএসকেএল এ হাই কমিশনের যে অংশ, এই অংশে যাবে।
তো হাই কমিশনের তো মানে পাসপোর্ট সংক্রান্ত যে সার্ভিস, এটা তো জালান আমপাং থেকে, ওই 30 জালান আমপাং যেটা ওই মসজিদ ইন্ডিয়ার কাছে, ওইখান থেকে তো এই সার্ভিসটা দেওয়া হয়।
ওখান থেকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়।
পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়। পাসপোর্টের কোনো সমস্যা থাকলে সেটা কোথায় যাবে?
সেটা যাবে হচ্ছে ইএসকেএল এর হাই কমিশন অংশে।
তো সেটা এই সাউথ গেট মলের মধ্যেই?
সাউথ গেট মলের ভিতরে।
সাউথ গেট মলের মধ্যে হলে তো সেটা ইএসকেএল এর মধ্যেই হলো।
মানে ইএসকেএল এ যাওয়ার পথটা আর হাই কমিশনে যাওয়ার পথটা একই, শুধু যখন দোতলায় উঠবে সিঁড়ি দিয়ে বাম পাশে গেলে হচ্ছে ইএসকেএল, ডান পাশে গেলে হচ্ছে হাই কমিশন। অ্যাক্টিভ করার জন্য এখানেই আসতে হয় হাই কমিশনের অংশে।
মানে অ্যাক্টিভ বা যে কোনো পাসপোর্টে আবেদন করার পরে কোনো সমস্যা হলে সেটা আসবে ইএসকেএলেই, কিন্তু যেতে হবে হচ্ছে আপনার হাই কমিশনের অংশে।
হ্যাঁ, মানে আমরা সহজ করে বললে বোধ হয় সাউথ গেটে আসবে, সাউথ গেটের হাই কমিশন অংশে। মানে ইএসকেএলে যাওয়ার পথ, হাই কমিশনে যাওয়ার পথ অলমোস্ট একই, শুধু সামান্য পার্থক্য, যখন ওনার নিচে আসবেন তখন ওনার সমস্যা অনুযায়ী ওখানে রেলার তাকে দুই ধরনের টিকিট দিবে। যদি নীল রঙের টিকিট দেয়, তাহলে এটা হচ্ছে পাসপোর্ট অ্যাক্টিভ করার জন্য।
আচ্ছা,
আর যদি কমলা রঙের টিকিট দেয় সেটা হচ্ছে পাসপোর্ট সংক্রান্ত কোনো সমস্যার জন্য সে হাই কমিশনে আসলে ওই রঙের টিকিটটা পাবে।
আচ্ছা আচ্ছা, আমার যারা ভিউয়ার্স আছেন মোটামুটি এটা তো বুঝতে পারছেন যে এটা সাউথ গেট মল, মানে ইএসকেএলটা যেখানে অবস্থিত এই লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে সাউথ গেট মল, শপিং মলের মধ্যে। তো সাউথ গেট মলের মধ্যে দুইটা অংশ আছে, একটা হচ্ছে যেটা হাই কমিশন কন্ট্রোল করে, মেইন যে বড় অংশটা এটা কন্ট্রোল করে ইএসকেএল। তো পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সমস্যা বা অ্যাক্টিভেশনের জন্য আপনাকে যাইতে হবে হচ্ছে আপনার হাই কমিশনের যে অংশটা আছে ওই অংশটা, ঠিক আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই প্রবাসীদের এই ভোগান্তিটা কেন? আপনারা বা হাই কমিশন কেন এটাকে কম্বাইন করে এক জায়গায় নিয়ে আসতে পারতেছেন না? এই প্রশ্নটা ভাই শুধু আমার একার না, মালয়েশিয়াতে যত প্রবাসী আছে সবারই একটা প্রশ্ন। যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, ভিডিওটায় অনেক অনেক রেসপন্স পাইছি ভাই, অনেকেই আমাকে কমেন্ট করছে ভাই এই ইস্যুটা নিয়ে আরও কথা বলেন।
এটা অবশ্যই যারা হাই কমিশনে কাজ করছেন তারা অবশ্যই প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করছেন যে কিভাবে মানুষজনের দুর্ভোগ আরও কমানো যায়। তো এটা কর্তৃপক্ষ চিন্তা করলে অবশ্যই নিশ্চয়ই এটা সম্ভব হবে। এটা মানে আপনি আপনার পক্ষ থেকে অবশ্যই তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারেন।
এখন ভাই আপনার মাধ্যমে আমি মেসেজটা দিতে চাই বা সকল প্রবাসীদের পক্ষ থেকে যে এই জিনিসটাকে আপনারা একটু কম্বাইন করে প্রবাসীদের জন্য যেন অ্যাক্টিভ করার পরে পাসপোর্টটা স্যার ডেলিভারি দেওয়া হয়, হ্যাঁ, একই জায়গা থেকে।
মানে একই জায়গা থেকে ডেলিভারি। যেহেতু এই বিষয়ে কাজ করছে অবশ্যই বাংলাদেশ হাই কমিশন, হাই কমিশনের বিভিন্ন বিভাগ, তো যেভাবে মানুষের সুবিধা হয় সেদিকে আসলে সমস্যা, যে কোনো সমস্যা তৈরি হবে, সমস্যার সমাধানও কিছুটা সময় লাগলেও সমাধান দিকে যাবে, তাই না? মানুষজনের দুর্ভোগ করা তো কারো উদ্দেশ্য না, দুর্ভোগ কমানোটা হচ্ছে উদ্দেশ্য। তো আশা করছি সামনে এটা হবে। আর এইখানে আরেকটা বিষয় একটু বলে রাখি যে ইএসকেএল এর দায়িত্ব কোথায় শেষ, এটা
আমি এই প্রশ্নটা করতাম আপনাকে।
জি।
তো আসলে ইএসকেএল এর কাজটা কি এবং ইএসকেএল এর কোন পর্যন্ত ইএসকেএল এর হাতে থাকে, এরপরে ইএসকেএল এর আর কোনো কন্ট্রোল থাকে না?
আচ্ছা, ইএসকেএল হচ্ছে পাসপোর্ট অ্যাপ্লিকেশন প্রসেস করে।
আচ্ছা
তো এখানে যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মানুষজন আসে, প্রথম হচ্ছে তার পেপার চেক করা হয় যে তার সমস্ত পেপার ঠিক আছে কিনা, তারপর তার ফর্ম ফিল করা হয়, তারপর যেই 5 বছর 10 বছর যে মেয়াদি পাসপোর্ট তিনি করবেন ওই পাসপোর্টের ফি জমা নেওয়া হয়, তারপর বায়োমেট্রিকের জন্য তার এনরোলমেন্ট করা হয়।
আচ্ছা,
এরপরে আসলে ইএসকে এর দায়িত্ব এখানেই শেষ।
মানে আপনাদের বায়োমেট্রিক শেষ, বায়োমেট্রিক শেষ করার পরে আপনাদের মোটামুটি দায়িত্ব শেষ।
জি, তারপরে পাসপোর্ট ডেলিভারি, পাসপোর্টের যে কোনো সমস্যা এটা তার হাতে পৌঁছানো, এটা সম্পূর্ণ হাই কমিশনের।
তাহলে যে বিভিন্ন মিডিয়াতে মানে এই যে এনরোলমেন্ট সমস্যা বা এই কারণে আসলে ইএসকেএল কে দায়ী করা হয়, তো সেক্ষেত্রে আসলে ব্যাপারটা কিরকম?
এটা আসলে সত্যি কথা মানে এটার সাথে মানে একটু জড়ানো হচ্ছে যে মানে এটা আবার বলছি, আমাদের অ্যাপ্লিকেশন প্রসেস করাটা হচ্ছে আমাদের কাজ, এরপরে হচ্ছে হাই কমিশনের দায়িত্ব।
আচ্ছা,
আর এখন পাসপোর্ট যতটা দ্রুত মানুষজন হাতে পাচ্ছে, একটা ব্যাপার বলি যে নিশ্চয়ই অনেক মানুষ অনেক ধরনের সমস্যায় পড়ছেন, কিন্তু তার পার্সেন্টেজটা কিন্তু অনেক কম।
হ্যাঁ,
হ্যাঁ, প্রায় প্রতি 100 জনে যদি 20 জনের মতন সমস্যা হয়, তাহলে কিন্তু 80 জন মানুষ কিন্তু খুব দ্রুতই পাচ্ছে, তাই না?
আচ্ছা,
তো আসলে এত এত মানুষকে সার্ভিস দেয়, এটা যে কোনো প্রতিষ্ঠান পক্ষেই কিন্তু অনেক চ্যালেঞ্জিং। তারপরেও দিন দিন চেষ্টা করা হচ্ছে যেন এটা আরও সহজ করা যায় কিভাবে। তো আপনার সাথে যে বিষয় কথা হচ্ছিল যে ডেলিভারি অ্যাক্টিভেশন যেন একই জায়গা থেকে বা অ্যাক্টিভ করা অবস্থাতেই যেন মানুষজন ডেলিভারিটা পায়, এটা হলে বোধহয় মানুষজনের আসলেই অনেক উপকার হবে আর কি।
ডেলিভারিটা দেওয়া হয়, হ্যাঁ।
এটা হয়তো কর্তৃপক্ষ দেখবেন এই বিষয়টা, আশা করছি আর কি।
তো আপনি আমাকে একটু বাইরে দেখাবেন যে কিভাবে আসলে এখানে আপনারা ম্যানেজ করছেন যে ওই পাসপোর্টের সমস্যা নিয়ে কোথায় যাচ্ছে, প্লাস আপনার আবেদন জমা দেওয়ার জন্য কোন দিকে যাচ্ছে, এই জিনিসটা আমাকে একটু বাইরে দেখাবেন কষ্ট করে।
জি হ্যাঁ, নিশ্চয়ই।
ঠিক আছে, চলেন আমরা একটু বাইরে যাই। বাইরে চেষ্টা করব আমাদের কিছু প্রবাসী ভাইদের সাথে কথা বলতে, মানে তারা কি সমস্যা নিয়ে আসছে, কি সমস্যার জন্য কোন দিকে যেতে হবে, এটা আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা বাকি অংশটুকু বাইরে করব, ঠিক আছে?
এই মুহূর্তে আমি আছি এসকেএল এর বাইরে। তো এখানে আপনাদেরকে দেখাবো যে এখানে দুইটা লাইন আছে। এখানে আমরা দুইটা লাইন দুদিকে দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ডান দিকে, আমি যদি এদিকে দাঁড়াই, একটা ডান দিকে আর একটা হচ্ছে বাম দিকে। তো মারুফ ভাই, আমাকে একটু ক্লিয়ার করেন যে কোনটা কিসের লাইন।
জি, তো এই সাউথ গেট মেইন গেটের সামনে দাঁড়ালে ডান পাশে যে লাইনটা, সেই লাইনটা হচ্ছে ইএসকেএল এ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যারা আসছেন অ্যাপ্লিকেশন করতে, পাসপোর্ট অ্যাপ্লিকেশন।
মানে এই লাইনটা এখন ছোট কিন্তু।
যে হ্যাঁ, এই লাইনটা খুব দ্রুতই সামনে আগাতে থাকে, যেহেতু আমার প্রতিদিন প্রায় 1400 থেকে 1500 লোক, তো দ্রুত শেষ না হলে তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মানে আবেদনের কাজটা খুব দ্রুত হয়ে যাচ্ছে, তার মানে লাইন ছোট দেখে বোঝা যাচ্ছে যে আবেদনের কাজটা খুব দ্রুত হয়ে যাচ্ছে।
আর এই বাম পাশে সকালের দিকে হয়তো লাইনটা অনেক বড় থাকে, কারণ যেটা হয় সাধারণত যে মানুষজনের অ্যাপয়েন্টমেন্ট অনেক দেরিতে থাকলেও সে সকালেই চলে আসে, সেজন্য সকালের দিকে লাইনটা অনেক বড় থাকে। তারপরে যখন তারা বুঝে যে না তার সময় মতো আসলেই হবে, তো তখন বুঝা যায় যে না লাইনটা খুব দ্রুত চলে যায় সামনে।
আচ্ছা, আমি একটু ভাইদের সাথে একটু কথা বলে আসি।
জি,
সরি ভাই, ভাইজান, মানে কিসে কি মানে এই লাইনটা কিসের?
এই লাইনটা হচ্ছে যে
আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছেন আবেদন করার জন্য আর কি, তাই না? আচ্ছা আচ্ছা। আর এই পাশের যে বাম দিকে যে লাইনটা আছে, এই লাইনটা হচ্ছে পাসপোর্টের সমস্যা বা অ্যাক্টিভেশন।
কষ্ট কষ্ট না বসে থাকাটা। আপনি
একটা দুইটা লাইন হচ্ছে, একটা হচ্ছে অ্যাক্টিভেশনের সমস্যা, এটা হচ্ছে অ্যাক্টিভ করার সমস্যা, আর এটা হচ্ছে পাসপোর্টের সমস্যা। আমাদের যে পাসপোর্ট নেওয়ার জন্য এক জায়গায় যাইতে হয়, অ্যাক্টিভ করার জন্য এক জায়গায় আসতে হয়, বা পাসপোর্টের আবেদন করতে হয় এক জায়গায়, আবার সমস্যা হলে বলে হাই কমিশনে যাইতে। এ বিষয়ে কথা বলতেছে।
ও আচ্ছা, এই বিষয়টা তো আসলে আমাদের সবার জন্য মনে করেন যে এটা মানে অনেক কষ্টকর। বিশেষ করে এখানে তো কেউ আর নিজস্ব কোম্পানিতে কাজ করে না।
আচ্ছা আচ্ছা
সবার মনে করেন যে আলাদা আলাদা এক একটা বসের আন্ডারে কাজ করা লাগে, বুঝ। তো সে জায়গায় মনে করেন একের অধিকবার বসের কাছে ছুটি যাওয়া, একদিন 2 দিন 5 দিন ছুটি যাওয়া মানে বসের কাছে কোনো রকম খারাপ হয়ে যাওয়া।
আচ্ছা,
বসে বারবার জিজ্ঞেস করে একটা পাসপোর্টের জন্য কয়বার যাওয়া লাগবে, পাসপোর্ট পেলাম, তারপরে ওখান থেকে পাসপোর্ট নিয়ে এখানে আসলাম আবার অ্যাক্টিভ করতে, বিভিন্ন রকম ঝামেলা। এগুলো যদি একটু মনে করেন এক জায়গায় হয়তো সবকিছু, বা আমাদের একটা নিয়ম করে যে অমুক দিনে বেরোবে, ব্যাস আমরা ওই দিনেই আসবো।
হ্যাঁ, পাসপোর্টটা হয়ে গেছে, আপনি যায় অমুক জায়গা থেকে এক জায়গা থেকে নিয়ে আসেন, তাই না?
এরকম হলে দেখা গেছে আমাদের উপর কিছুটা ইয়ে এটা।
আচ্ছা, আপনি পাসপোর্ট নিয়ে আসছেন কোথা থেকে?
ওই যে ওই জায়গার নাম কি, এটা আমি সঠিক বলতেই না, জায়গা
জালান আমপাং আর কি, হাই কমিশন থেকে। তো এখন আবার এখানে
এনআইজিবি যে অ্যাক্টিভ করতে
আপনি কি চান যে মানে এক জায়গা থেকে সকল সার্ভিস দেওয়া?
এক জায়গা তো থাকলে তো সুবিধা সবার জন্যই। দেখা যাচ্ছে আমরা সিরিয়ালে খাটিছি সকাল তন অন্তন আবার আইলাম এনে গাড়ি ভাড়া দিয়া, আবার হ্যাঁ সিরিয়াল সারাদিন মাটি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে গেছেন কটার সময়?
পরে সকালে
তো এখন বাজে কয়টা? এখন বাজে মনে হয় প্রায় 2টা বাজে প্রায়, তাই না?
বাজে একটা বড় একটা উপর বাজে, হ্যাঁ 2 বাজে, হ্যাঁ
দুইটার কাছাকাছি। তো এখনো পাসপোর্ট পান না, এটা পাইতে পাইতে হয়তো আরো 2 ঘন্টা 2-1 ঘন্টা লাগতে পারে।
2 ঘন্টা ধরে, হ্যাঁ এক জায়গায় থাকলে সুবিধা।
তো শুধু শুধু এটাই জানতে চাইছি, আপনারা কি এক জায়গা থেকে সার্ভিসটা চান নাকি?
হ্যাঁ এক জায়গায় সার্ভিস হলে আমাদের সবার জন্য সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় থাকলে ভালো হয়।
ভাই পাসপোর্ট নিয়ে আসছেন, ওইখান থেকে নিয়ে আসছেন,
হ্যাঁ, বাংলাদেশ এম্বাসি থেকে পাসপোর্ট আনছি।
এখন এখানে অ্যাক্টিভ করতে হবে।
হ্যাঁ, আবার এই জায়গা থেকে ভোগান্তি করতে হচ্ছে এই জায়গায় অ্যাক্টিভ করার জন্য।
না, আমি এই জিনিসটা আমি
কিন্তু আমরা চাইতেছি এক জায়গা থেকে যদি আমাদের এম্বাসি থেকে সম্পূর্ণ ওটা প্লে করে দেয় তাহলে আমরা অনেক খুশি।
যে এক জায়গা থেকে সার্ভিসটা দিলে আমাদের এই দৌড়াদৌড়ি করতে হয়।
হ্যাঁ, এই যে দূরে দূরে দেখেন, আমি ওই সময় গেলাম ইয়েতে আমপাঙে, ওই জায়গা থেকে এখন আবার আবার এই কেলে ইয়েস কেলে আসলাম। তো দুইবার আসা যাওয়াতে আমার 50 টাকা ভাড়া লাগছে।
পাসপোর্ট আনতে গেছি 11টার দিকে,
গাড়ি ভাড়া দিয়ে বিশেষ করে পাসপোর্টটা যদি অনলাইনে করে দেয় তাহলে আরো বেশি ভালো।
দিছে 12:30টার দিকে। 12:30টার দিকে দেওয়ার পরে এই জায়গায় আসছি, আইসা এই জায়গায় এই রোদের উপরে খাড়াই আছি। এটা সম্পূর্ণ হাই কমিশনের গাফলতি।
প্রবাসী ভাইদের সবারই একটাই অনুরোধ যে এই সার্ভিসটা এক জায়গায় থেকে দেওয়া হোক। এই প্রত্যেকটা প্রবাসী সবারই একটাই এই high commission ESKL, high commission ESKL দৌড়াইতে দৌড়াইতে প্রত্যেকটা প্রবাসী আজ ক্লান্ত, ঠিক আছে? তো প্রত্যেকেরই একটা আবেদন যে এই সার্ভিসটা আপনারা এক জায়গা থেকে যান, এক জায়গায় আসবে, এক জায়গায় আসার পরে এখান থেকে পাসপোর্টটা কমপ্লিট করে তাকে পাসপোর্টটা হাতে দিয়ে দিবে, ডেলিভারি ডেট অনুযায়ী সে আসবে, পাসপোর্টটা পেয়ে যাবে। যারা সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী বা হাই কমিশন ইএসকেএল, সবার কাছে এই সকল প্রবাসীদের পক্ষ থেকে একটাই আবেদন, আপনারা এই জিনিসটাকে ওয়ান স্টপ সার্ভিস করেন, যে এক জায়গায় থেকে আমরা যেন পাসপোর্টটা পেয়ে যাই। আবেদন থেকে শুরু করে আপনার যে কোনো ধরনের সমস্যা এবং তার সমাধান প্লাস ডেলিভারি সব কিছু যেন এক জায়গা থেকে সমাধান হয়। এই ভিডিওটা ভাই সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন, সবাই ভিডিওতে কমেন্ট করেন আপনারা কি চান, ঠিক আছে? আশা করি এই ভিডিওটা আমাদের একেবারে কর্তৃপক্ষের কাছে পৌঁছাবে, হাই কমিশন বা ইএসকেএল এর কাছে পৌঁছাবে, তারা এই বিষয়টা নিয়ে কাজ করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।